আফগানিস্তানের কাছে বাংলাদেশের অসহায় আত্মসমর্পণ। আফগানিস্তান ও বাংলাদেশের মধ্যে যে ওডিআই সিরিজ চলছিল, তার আজকে সিরিজের দ্বিতীয় ম্যাচ ছিল, যেখানে বিশ্রীভাবে হেরে যায় বাংলাদেশ, যার ফলে আফগানিস্তান এই ওডিআই সিরিজ দুই এক দুই শূন্য ব্যবধানে, দুটো ম্যাচ খেলার পর দুই শূন্য ব্যবধানে এখন সিরিজ জিতে নিয়েছে আফগানিস্তান। এর ব্যাপারেই একটু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে যদি আসি বাংলাদেশি ব্যাটিংয়ের দিকে, যদি প্রথমে তাকাই, না সরি, আগে আফগানিস্তান ব্যাটিং করেছে। তো আফগানিস্তানের ব্যাটিংয়ের যদি যদি দিকে তাকাই, তাহলে বলবো বাংলাদেশি বোলারদের কাছে আজকে আফগানিস্তানের ব্যাটসম্যানরা কেউ দাঁড়াতেই পারেনি। গত ম্যাচে সাময়িক ফর্মে ফেরা রহমাতুল্লাহ গুরবাজ, সে সেও কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছে আজকে। শুধু রহমাতুল্লাহ গুরবাজ নয়, বাকি যত ব্যাটসম্যান আছে আফগানিস্তানের সবাই মোটামুটি তাড়াতাড়ি আজকে আউট হয়ে গেছে, বেশি স্কোর করতে পারেনি। একমাত্র একমাত্র আফগানিস্তানের ব্যাটসম্যান ইব্রাহিম জাদরান, যার লড়াকু ইনিংস পঁচানব্বই রান একশো চল্লিশ বলে, তিনটি চার ও একটি ছয়। হ্যাঁ, এই জাদরানের লড়া লড়াকু যে পঁচানব্বই রান, সেই লড়াকু পঁচানব্বই রানের জন্যই আজকে কিন্তু আফগানিস্তান টসে জিতে ব্যাট করতে নেমে একশো নব্বই রান তুলতে পেরেছিল। সেটা কিন্তু ওডিআই ক্রিকেটে পঞ্চাশ ওভারের খেলায় কিন্তু একশো নব্বই রান চেস করা এমন কোনো ব্যাপার নয়, যে কোনো টিমই হয়তো চেস করে দিতে পারে। তো শুধু বাংলাদেশি ক্রিকেটের অন্ধভক্তই নয়, যে কোনো দেশের ক্রিকেট প্রেমীরা যারা এই খেলার ওপর নজর ছিল তাদের, তারা কিন্তু ভেবেছিল সহজেই হয়তো বাংলাদেশ এই ম্যাচটি জিতে যাবে এবং ওডিআই সিরিজে এক শূন্য পিছিয়ে ছিল, সেইটা কিন্তু ইকুয়াল করবে, এক একে দাঁড়িয়ে যাবে সিরিজ। তো যদি দেখি বাংলাদেশের বোলিংয়ের দিকে, আফগানিস্তান ব্যাটিং ধসের পিছনে ছিল মেহেদী হাসান মিরাজের সুন্দর বোলিং, যে দশ ওভারে এক মেডেন দিয়ে বিয়াল্লিশ রান দিয়ে তিনটে উইকেট নিয়েছিলেন।
তারপরে গত ম্যাচে ভালো বল করা তানজিম হাসান সাকিব ও রিশাদ হোসেনও দুটি করে উইকেট নিয়েছিলেন। বাংলাদেশের বোলিং লাইন আপ কিন্তু খারাপ নয়। আমি আগের ভিডিওতেও আপনাদের সাথে আলোচনা করেছি, ভিডিওতে বারংবার বলেছি বাংলাদেশি বোলিং লাইন আপ কিন্তু যথেষ্ট ভালো। বারবার ফ্লপ করছে কিন্তু বাংলাদেশি ব্যাটিং। এইবার যদি আসি আমি বাংলাদেশি ব্যাটিংয়ের দিকে, তাহলে ওই যে আগেই বললাম, কোনো অন্ধভক্তই হয়তো ভাবতে পারেনি বাংলাদেশ এই ম্যাচটাকে, হারা ম্যাচটাকে জিতে যাবে, এই সরি জেতা ম্যাচটাকে হেরে যাবে। এইভাবে যদি বাংলাদেশ এইভাবে খেলতে থাকে, তাহলে আমার মনে হয় আগামী দিনে বাংলাদেশের ক্রিকেটের জন্য খুব খারাপ সময় আসতে চলেছে। হয়তো যেভাবে বাংলাদেশি ব্যাটিং খেলছে, হয়তো আগামী দিনে দেখব নেপাল বা নেপাল ছাড়াও আর যেসব ইউএই, এইসব যেসব নতুন টিম ক্রিকেটে আসছে, তাদের কাছে হয়তো বাংলাদেশ হেরে যাবে। বাংলাদেশি ব্যাটিংয়ের যে কঙ্কাল, সেটা কিন্তু বেরিয়ে এলো আফগানিস্তানি বোলিং বোলিংয়ের সামনে। মাত্র একশো নব্বই রান চেস করতে পারলো না বাংলাদেশি ব্যাটিং। কারুর দাঁড়িয়ে থেকে খেলার ক্ষমতাই নেই যে ইনিংস তৈরি করবে, ইনিংস বল দেখে খেলবে, ইনিংস তৈরি করবে, একটা পার্টনারশিপ তৈরি করবে, সেই রকম কিন্তু মানসিকতা কোনো ব্যাটসম্যানের মধ্যেই দেখতে পাওয়া গেল না, বাংলাদেশি কোনো ব্যাটসম্যানের মধ্যেই। আবার কিন্তু সেই একজনের নাম আমি আবার নিচ্ছি, সে হচ্ছে জাকির আলী। জাকির আলী কিন্তু আবার ফ্লপ। একমাত্র হায়েস্ট স্কোরার যদি দেখতে যাই বাংলাদেশের মধ্যে, সে হচ্ছে তাওহিদ হৃদয়, যার রান মাত্র চব্বিশ। এই চব্বিশ রানই কিন্তু হায়েস্ট স্কোরার হচ্ছে বাংলাদেশি টিমের। আর যেখানে এই বাংলাদেশি লাইন আপকে ধসের মুখে ঠেলে দেওয়ার জন্য যে দুটি মেন বোলার, আফগানিস্তানের মেন যে দুটি বোলার এই বাংলাদেশি ব্যাটসম্যানকে ধসে ফেলে দিল, তারা আর কেউ নয়, গত ম্যাচে কিন্তু এই দুটো স্পেসি স্পেসিফিক্যালি এই দুটি বোলারই কিন্তু বাংলাদেশকে ছারখার করে দিয়েছিল। ঠিক পুনরাবৃত্তি হলো দ্বিতীয় ওডিআইতেও, সেখানেও কিন্তু সেই আজমাতুল্লাহ ওমারজাই, সে কিন্তু খুব ভালো বল করলো। আজকে ব্যাটিংয়ে কিন্তু খুব একটা ভালো কিছু করতে পারেনি, তার সত্ত্বেও বোলিংয়ে সাত ওভার বল করে এক মেডেন দিয়ে, সাত ওভার বল করে একটি মেডেন সহ সাতাশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছে ওমারজাই। এবং যার কথা একদম না বললেই নয়, সে হচ্ছে রাশিদ খান। রাশিদ খান কিন্তু গত ম্যাচে খুব ভালো বোলিং করেছিলেন, ওমার ওমার জাইয়ের থেকেও কম রান দিয়েছিলেন। তার ফর্ম পুনরাবৃত্তি ঘটলো এই ম্যাচেও।
বাংলাদেশের যে কঙ্কাল বের বের করার পিছনে সবথেকে বড় ভূমিকা যার, সে হচ্ছে রাশিদ খান। মাত্র আট ওভার তিন আট ওভার তিন বল বল করেছে, দুটি ওভার মেডেন দিয়েছে, মাত্র সতেরো রান দিয়ে পাঁচটি উইকেট। তো এই ছিল আজকে বাংলাদেশ ও আফগানিস্তানের খেলার কিছু অংশ, যার ফল এত সুন্দর আফগানিস্তানের বোলিং আর বাংলাদেশের কঙ্কালসার ব্যাটিংয়ের যে নমুনা দেখতে পেলাম আমরা, যার ফল এই মুহূর্তে তিন ম্যাচের ওডিআই সিরিজে দুই শূন্যে এগিয়ে গেল আফগানিস্তান। সিরিজ কিন্তু জিতে গেল, একটি ম্যাচ বাকি আছে এখনও, সেটা কিন্তু নিয়ম রক্ষার ম্যাচ হয়ে দাঁড়ালো। এখন যদি থার্ড ম্যাচ অথবা সিরিজের লাস্ট ম্যাচ যদি বাংলাদেশ জিতেও যায়, তাহলে কিন্তু আর সিরিজ জিততে পারছে না বাংলাদেশ, তাহলে কিন্তু আফগানিস্তানের কাছে সিরিজ চলে গেল, ওডিআই সিরিজ। আর একাশি রানে কিন্তু এই ম্যাচটি বাংলাদেশ হেরে গেছে আফগানিস্তানের কাছে। তো আগামী ম্যাচে আবার বাংলাদেশ এবং আফগানিস্তানের খেলার ভিডিও নিয়ে আমি আসছি, আপনারা সাথে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখতে থাকুন Twines magic YouTube channel. নমস্কার।